দর্শক, লালমনিরহাট জেলার বন্যার খবর জানতে সরাসরি যুক্ত হলাম Lalmonirhat online news twenty four থেকে। দর্শক, আমরা দেখতেই পাচ্ছেন যে লালমনিরহাট জেলার কিন্তু গতকাল থেকে তীব্র আকারে বন্যা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে বন্যার পানি আসতেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যে জায়গায় এখন আছি এর পাশে হচ্ছে যে একটি হাই স্কুল এবং দুটি হচ্ছে প্রাইমারি স্কুল, অপরটি হচ্ছে মসজিদ, এবং এগুলো কিন্তু এখন পর্যন্ত বন্ধ আছে। যদিও বা পরীক্ষা কিন্তু তাদের রানিং, তবে বন্যার কারণে কিন্তু হচ্ছে স্কুল কলেজগুলো বন্ধ রয়েছে। এবং আপনাকে জানিয়ে রাখি যে গত কয়েকদিন থেকে কিন্তু হচ্ছে এইচএসসি পরীক্ষা হচ্ছে এবং এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু এই এই বন্যা কবলিত এলাকার মানুষেরাও আছে, তার ফলে কিন্তু তারা খুব কষ্টের মধ্যে পরীক্ষাগুলো দিচ্ছেন এবং তারা কিন্তু বিদ্যুতের অভাবে বা হচ্ছে বন্যার পানির কারণে কিন্তু তারা সঠিকভাবে পড়াশোনা করতে পারছে না এবং তার ফলে কিন্তু পরীক্ষা দিতে ব্যাঘাত ঘটছে। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানকার বর্তমান অবস্থা সেটা।
আমরা আজকে লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলার মহিষাখোসা মহিষখোচা মহিষখোচা ইউনিয়নে এখানে এসেছি। এখানে আমরা যে বিষয়টা দেখতে পেলাম, যেখানে চর অঞ্চল রয়েছে এবং নিম্নাঞ্চল রয়েছে, সেখানে মূলত নদীর পানিটা প্রবেশ করেছে, তিস্তা নদীর পানিটা প্রবেশ করেছে। যেহেতু একটু বলা যায় যে ডালিয়া পয়েন্ট যে পয়েন্টটা রয়েছে সেটা একটু বৃদ্ধির দিকে ছিল, তার কারণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। পরবর্তীতে যেটা আজকে সর্বশেষ যে আমাদের কাছে নয়টার রিপোর্ট রয়েছে, সে অনুসারে এখনও যে বিপদসীমা তার তেরো সেন্টিমিটার নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। তো সে কারণেই মূলত এই পানিটা কিছু নিচের অঞ্চলে, চর অঞ্চলে প্রবেশ করেছে। সেখানে অনেক ঘরবাড়ি ইতিমধ্যে পানিতে পানিবন্দী হয়েছে, আমরা যেটা দেখতে পেরেছি। তো এরকম লালমনিরহাট জেলার অন্যান্য জায়গায়ও কম বেশি পানি প্রবেশ করেছে। আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, দেখছি এবং তাদের সাথে কথাবার্তা বলছি, তাদের কি ধরনের সহযোগিতা প্রয়োজন সেই বিষয়গুলি আমরা দেখভাল করছি। এখানে উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন, অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব রয়েছেন, অন্যান্য জনপ্রতিনিধিবৃন্দ রয়েছেন, সবাই মূলত এখানে রয়েছেন। সবাই মিলেই আমরা দেখছি এবং তাদের তালিকা হচ্ছে এবং তাদের সহযোগিতা করার জন্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদেরকে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে এবং আমরা এই লালমনিরহাট জেলা বিভিন্ন উপজেলায় ইতিমধ্যে একশো মেট্রিক টন চাল বরাদ্দ দিয়েছি, পাঁচ লক্ষ টাকা দিয়েছি যাতে শুকনো খাবার দেওয়া যায় এবং শুকনো খাবারের প্যাকেটও ইতিমধ্যে চারশো প্যাকেট দিয়েছি, যেগুলি যাদের প্রয়োজন সেগুলি দেখে দেখে উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন, পিআইও রয়েছেন, চেয়ারম্যান সাহেবরা রয়েছেন, তারা মিলেমিশে এগুলি যাতে একদম প্রকৃত যে ক্ষতিগ্রস্ত, যার অসুবিধা তার হাতে যেন পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়ে মূলত আমরা এই খোঁজখবর নেওয়ার জন্য আসছি এবং সেই নির্দেশনা ইতিমধ্যে দেওয়া হয়েছে।
একটি বিষয় যে মহিষখোচা কিন্তু অন্যতম একটা ভাঙন প্রবণ এলাকা জেলার মধ্যে, তো এখানে কিন্তু ভাঙছে, এখনো ভাঙছে, গতকালকে।
আমি এই গরিবুল্লাহ পাড়া কিন্তু আরো দুই সপ্তাহ আগে বা আরো কম সময় হবে, আমি কিন্তু নির্বাহী প্রকৌশলী সহ পুরো অঞ্চলটা আমরা এই বোটে করে নৌকায় করে আমরা কিন্তু ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গা দেখেছি এবং কোথায় কোথায় ভাঙন হচ্ছে সেটা প্রতিরোধ করার জন্য কি ধরনের উদ্যোগ নেওয়া দরকার। এবং আপনারা জানেন অতিরিক্ত মহাপরিচালক মহোদয়ও কিন্তু এসছেন পানি উন্নয়ন বোর্ডে, আর তিনিও কিন্তু এই বিষয়টা দেখেছেন। আর সুতরাং সরকারের পরিকল্পনা রয়েছে, পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগ রয়েছে। তো যেহেতু এখন পানি বৃদ্ধি পেয়েছে, পানি না বন্ধ হলে বা শুকনো সময় ছাড়া কিন্তু বাঁধ দেওয়া বা অন্যান্য যে অবকাঠামো নির্মাণ সেটা কিন্তু করা সম্ভব না, ততদিন পর্যন্ত আসলে একটু অপেক্ষা করতে হবে। আর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তাৎক্ষণিক যে ভাঙন প্রতিরোধের জন্য ইতিমধ্যে কিন্তু জিও ব্যাগ চলে এসেছে, তারা কিন্তু সেগুলি দিয়ে এই ভাঙন প্রতিরোধের জন্য উদ্যোগ গ্রহণ করবেন এবং শীঘ্রই সেগুলি তারা কার্যক্রম শুরু করবে। এইটা আসলে একটা জাতীয় বিষয়, এটা আপনারা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়াতে শুনেছেন, আমরা সেইভাবেই শুনেছি যে সরকার প্রধানের উদ্যোগ রয়েছে এটা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। সেটা হলে তখন আমরা সবাই আসলে জানতে পারব। তবে সরকারের এটা উদ্যোগ রয়েছে তিস্তা মহাপরিকল্পনা, যাতে এই অঞ্চলের এই তিস্তা নদী ভালোভাবে এটা কি করা হয়, এটাকে মেনটেন করা যায়, এটা পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করা যায়, পানি চলাচলের উপযোগিতা করা যায়, তিস্তা পাড়ে ভাঙ্গন রোধ করা যায়, যাবতীয় বিষয়ে সরকারের মহাপরিকল্পনা রয়েছে। সেটা আশা করি আমরা শীঘ্রই এটা বাস্তবায়ন হবে।